বন্ধুরা, ইউটিউব থেকে ধামাকাদার মনিটাইজেশন চার পাঁচটা আপডেট চলে এসেছে। আমাদের যখনই মনিটাইজেশন নিয়ে আপডেট আসে আমরা কিন্তু অনেকটা খুশি হই যে কি ভালো আপডেট এনেছে, কোনো ক্রাইটেরিয়া কমিয়ে দিল কিনা। তো কমালো তো তোমরা সবাই জানো এক হাজার সাবস্ক্রাইবার লাগে না, ঠিক আছে, পাঁচশো সাবস্ক্রাইবার হলেই হয়ে যায়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে না, আমাদের মাত্র তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, কমিয়েছে তো বটে। আবার চার পাঁচটা আপডেট চলে এসেছে। হাফ মনিটাইজ তো করতে পারছো চ্যানেলটাকে, আগে থেকে চ্যানেলটাকে হাফ মনিটাইজ করে রেখে দিলে ধরো, তারপরে ফুল মনিটাইজ করার জন্য তোমাকে তিন চার দিন টাইম লাগবে না, সঙ্গে সঙ্গে শুধু ওই ওয়াচ ফিড শর্ট ফিড অ্যাডটা অন করে দিলেই চ্যানেল মনিটাইজ, ফুল মনিটাইজ, বুঝতে পারলে? হাফ মনিটাইজ করলেও ইনকাম হয় শপিং থেকে, সুপার চ্যাট থেকে। চলো সব তোমরা সবই জানো, ইউটিউব যা বলে তা সেটা কিন্তু করে। তো বন্ধুরা, চার পাঁচটা মনিটাইজেশন বিগ আপডেট চলে এসেছে, আপডেটগুলো শোনো, কারণ আমি তোমাদেরকে সবাইকেই বলি আপডেট ভিডিও আমি আনি বা অন্য কেউ, মনিটাইজেশন নিয়ে আপডেট ভিডিও এলে সবসময় তোমরা দেখবে, ঠিক আছে? সবসময় আপডেট ভিডিওগুলো দেখে সেই অনুযায়ী কাজ করলে চ্যানেলে খুব তাড়াতাড়ি তোমরা গ্রো করাতে পারবে, কারণ ইউটিউব চায় প্রত্যেকটা ক্রিয়েটার সাকসেস পাক। কারণ তোমরা জানো আমরা যা ইনকাম করি ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ইউটিউব নিয়ে নেয়, তাই না? আর ইউটিউব সবসময় চায় যে অন্যান্য প্ল্যাটফর্ম থেকে আমার প্ল্যাটফর্মে ইউটিউবে যেন সবাই বেশি সময় কাটাক, বুঝতে পারলে? সেটা সব প্ল্যাটফর্মই চায়, সেজন্যই নতুন নতুন ভালো ভালো আপডেট আনে। তো আবার ইনকাম যাতে বাড়ে সেই দিকেও দেখে। তো সবার প্রথমে এক নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে কোর্সেস নিয়ে। এই কোর্সেস আপডেটটা দু বছর আগে থেকে একুশ বাইশ সাল থেকে ইউটিউব বলছে আনবো আনবো, আনছে না। যেমন ব্র্যান্ড ডিলটা মানে স্পন্সরশিপ করার জন্য আমাদের আর ঠিক আছে কোনো প্রকার মানে তুমি একটা জিমেল, আমি দুদিন আগেই ভিডিও এনেছিলাম আপডেটের উপর, ব্র্যান্ড ডিল দেখবে আছে একটা অপশন, ঠিক আছে, চ্যানেল মনিটাইজ থাকলেই তোমরা ওটা অন করে নিতে পারবে, ওখানে কত টাকা অ্যামাউন্ট তুমি সিলেক্ট করতে পারবে, তাহলে যারা স্পন্সরশিপ যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো সহজেই তোমার সঙ্গে মানে কানেক্ট হতে পারবে। তো সেই আপডেটগুলো অনেক পরে আনলো। তো ইউটিউব যা বলে সেটা কিন্তু আস্তে আস্তে নিয়ে আসে। তো কোর্সেস আপডেটটা কি হবে, তুমি কিন্তু এবার থেকে তোমার যদি টেক চ্যানেল হয়, এডুকেশন চ্যানেল হয়, তাহলে কিন্তু যেমন আমরা যদি আমার চ্যানেলে হোম পেজে কেউ যায়, video section, short section, play list আছে না, সেই প্লে লিস্টের পাশে কিন্তু কোর্স বলে একটা কিন্তু প্লে লিস্ট পেয়ে যাবে সবাই, ঠিক আছে? এই আপডেটটা এখনো আনেনি, ওই দু একটা বড় বড় ইউটিউবারদেরকে দিয়েছে, এবার সবারই সবাইকে কিন্তু দিয়ে দেবে যাদের চ্যানেল মনিটাইজ আছে, ঠিক আছে? তো সেই কারণে তোমাদের চ্যানেল আজকে নয় মনিটাইজ নয়, পরবর্তীকালে তো মনিটাইজ হবে, সেই জন্য আপডেটটা ভালোভাবে শোনো। তো কোর্সেস জিনিসটা কি, তোমার ধরো এডুকেশন চ্যানেল হোক বা যে কোনো চ্যানেল হোক না কেন, আমার ধরো ইউটিউব টিপস এটা প্রচুর সর্দি লেগেছে, আমার ধরো না ইউটিউব টিপস রিলেটেড চ্যানেল, ঠিক আছে, আমি কিন্তু একটা কোর্স ট্যাবের মধ্যে কিন্তু একটা কোর্স, বিভিন্ন কোর্সের ভিডিও করে কিন্তু সেখানে কিন্তু আমি একটা অ্যামাউন্ট রাখতে পারি। যেমন তোমরা যদি আমার মেম্বারশিপ নাও, মেম্বারশিপটা কোনো চ্যানেলে অন হয়নি, মেম্বারশিপ নিতে গেলে কি হবে, তোমাকে আমি য টাকা অ্যামাউন্ট রেখে দেবো, উনত্রিশ টাকা কি একশো পঞ্চাশ টাকা, সেই অ্যামাউন্টটা দিতে হবে, তবেই তোমরা আমার চ্যানেলে মেম্বারশিপ হতে পারবে। ঠিক সেই রকমই কোর্সেস বলে গাদা ভিডিও আমি তৈরি করে ওই কোর্সেস মধ্যে যদি আমি একটা প্লে লিস্টের মধ্যে তৈরি করি কোর্স অপশনে, সেখানে যদি আমি একটা অ্যামাউন্ট মানে ফিক্সড করে দিই, ফ্রিতেও দেখতে পারবে, ফ্রিতে যদি আমি রাখি টাকা কোনো প্রকার দিতে হবে না, সেটাও করা যাবে। কিন্তু আমি যদি কোনো ধরো উনচল্লিশ টাকাকে একশো দেড়শো টাকা যদি একটা একশো উনপঞ্চাশ টাকা যদি আমি অ্যামাউন্ট ফিক্স করে দিই, তো তোমরা ওই অ্যামাউন্টটা পে করবে, তারপরেই আমার ওই ভিডিওগুলো দেখতে পাবে।
এই আপডেটটা কিন্তু এডুকেশন যাদের চ্যানেল বিশেষ করে তাদের কিন্তু প্রচুর ফায়দা। এবার থেকে তোমাদের কিন্তু কোর্স থেকেও কিন্তু হিউজ পরিমাণ টাকা কিন্তু ইনকাম করতে পারবে, বুঝতে পারলে ব্যাপারটা? তাহলে ব্যাপারটা পুরো বুঝে গেলে তো। কোর্স জিনিসটা কি, প্লে লিস্টের মতনই, আমরা যেমনি প্লে লিস্ট করি না বিভিন্ন ভিডিওর, সেরকম তুমি কোর্স একটা ট্যাব চলে আসবে, ঠিক আছে? কোর্সের একটা ট্যাব ক্রিয়েট করে সেখানে তুমি সেই ভিডিওগুলো রাখতে পারো। আমি ধরো YouTube A to Z setting বা ইউটিউব এ টু জেড, ঠিক আছে, মানে টিপস যেগুলো আছে, সাবস্ক্রাইব বাড়ানো, ভিউ বাড়ানো, আমি একটা কিন্তু কোর্সের মধ্যে রাখতে পারি যে তোমরা ওই টাকাটা পে করবে তবেই আমার ওই ভিডিওগুলো দেখতে পারবে, বুঝতে পারলে? এটাই বন্ধুরা এক নম্বর আপডেট। এরপর দু নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে লাইভ স্ট্রিম শপিং। আমরা এতদিন কি হতো ভিডিওর মাধ্যমে, আমার ভিডিওটা ধরো তোমরা দেখছো, আমি যদি শপিং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে কোনো প্রোডাক্ট যদি আমি রেখে দিতাম তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখাতো, কোনো টি শার্ট হয়তো আমার চ্যানেলের লোগো দিয়ে তৈরি করে দিলাম, তো সেগুলো কিন্তু দেখাতো। এবার থেকে লাইভ স্ট্রিমের মধ্যেও কিন্তু তুমি শপিংগুলো সেল করতে পারবে। যখনই কেউ লাইভ স্ট্রিম করবে মাল্টিপল জিনিসপত্র যেগুলো তুমি রেখে দেবে, কোনো সেন্ট হতে পারে, প্রোডাক্ট হতে পারে, কোনো বুক হতে পারে, টেক চ্যানেলের বুক ধরো, টি শার্ট, যাবতীয় জিনিস, ঠিক আছে, কোনো কম্পিউটার, লাইট, যে কোনো জিনিস, ঠিক আছে, মোবাইল, যেই প্রোডাক্টগুলি তুমি ওই শপিং এর মধ্যে রাখবে সেগুলো কিন্তু লাইভ স্ট্রিমটা যখন কেউ দেখবে না তোমার, তখন কিন্তু নিচেই শো করবে। তখন তোমরা লাইভে সরাসরি বলতে পারবে যে এই প্রোডাক্টগুলো কেন এত এইটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবে। তো এইভাবে কিন্তু ওই যে প্রোডাক্টগুলো ওরা যদি কেনে তখন তুমিও কিন্তু কিছু পরিমাণ টাকা কিন্তু ওখান থেকে ইনকাম করতে পারবে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে, শপিং এর মাধ্যমে। এটা লাইভ স্ট্রিম হতো না, এবার থেকে লাইভ স্ট্রিমের মধ্যেও ইউটিউব এটা জুড়ে দেবে, ঠিক আছে। এটা হলো বন্ধুরা দু নম্বর আপডেট। এরপর বন্ধুরা তিন নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব প্রিমিয়াম। ইউটিউব প্রিমিয়াম জিনিসটা কি, ইউটিউব একটা মানে প্রিমিয়াম সবাই নিতে পারবে তোমার ইউটিউবটাকে, ঠিক আছে। ইউটিউব অ্যাপসে গিয়ে দেখবে সেটিংয়ে প্রেস করলে ইউটিউব প্রিমিয়াম নিলে পারে কি হবে, আমি ধরো প্রিমিয়াম নিয়েছি ইউটিউবে, ঠিক আছে, এখন প্রিমিয়ামটা পুরো অ্যামাউন্ট বাড়িয়ে দিয়েছে। দেখো তোমাদের চ্যাটে দেখাচ্ছি, স্টুডেন্টদের জন্য আলাদা, ফ্যামিলির জন্য আলাদা, আগে অল্প ছিল, এখন কিন্তু আরো বেশি বেশি টাকা কিন্তু পে করতে হবে, তবে তুমি ইউটিউব প্রিমিয়াম নিতে পারবে। এবারে এই ইউটিউব প্রিমিয়াম জিনিসটা কি, আমি ধরো দেড়শো টাকা দিয়ে ধরো নাও আমি ইউটিউব প্রিমিয়াম নিয়েছি, ঠিক আছে। এবার কি হবে, আমার ধরে নাও আমি ইউটিউব প্রিমিয়াম নিয়েছি, এবার আমি যত ইউটিউবে ভিডিও দেখবো ভিডিওতে কিন্তু অ্যাড আসবে না। তোমার চ্যানেল ধরো মনিটাইজ আছে, ঠিক আছে, আমি ধরো ইউটিউব প্রিমিয়াম নিয়েছি, এবার ধরো তোমার চ্যানেলের ভিডিওগুলো আমি দেখছি প্লে করে করে, একটা ভিডিওতেও কিন্তু অ্যাড আসবে না, যেহেতু আমি ইউটিউব প্রিমিয়াম নিয়েছি। এছাড়াও বন্ধুরা আরো সুযোগ সুবিধা পাবে, যেমন বিভিন্ন ফ্রি মিউজিক, ঠিক আছে, অনেক মিউজিক কিন্তু ইউটিউব প্রিমিয়ামের মধ্যে থাকবে, এগুলো তুমি দেখতে পারবে, ডাউনলোড শুদ্ধ করতে পারবে, ইউটিউবের যে কোনো ভিডিও তুমি ডাউনলোড করতে পারবে। এমনি আমাদের ডাউনলোড করতে গেলে গ্যালারিতে ডাউনলোড হয় না সরাসরি, সেগুলো তুমি ডাউনলোড করতে পারবে। এবার তোমরা অনেকজনই বলতে পারো দাদা এই আপডেটটা তো খুবই খারাপ, কেউ যদি ইউটিউব প্রিমিয়াম নিয়ে নেয় তাহলে তো আমাদের ভিডিও, সে যদি আমাদের ভিডিওগুলো দেখে ভিডিওতে অ্যাড আসবে না। ইউটিউব প্রিমিয়াম নিলেও কিন্তু তোমাদের ইনকাম হবে, ঠিক আছে। আমি তুমি ধরো ইউটিউব প্রিমিয়াম নিয়েছো, ঠিক আছে, এবার তুমি ধরো আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওতে ধরো অ্যাড এলো না, ঠিক আছে, কিন্তু তুমি যখন ইউটিউব প্রিমিয়ামটা নিয়েছো, যে টাকাটা তুমি পে করেছো সেই টাকা থেকে, ঠিক আছে, তুমি যার যার ভিডিও দেখবে তারাও কিন্তু কিছু পরিমাণে টাকা কিন্তু ইউটিউব ওখান থেকে ভাগ করে দেবে। কারণ তোমরা সবাই জানো ইউটিউব থেকে যে যেভাবেই ইনকাম হয় কিছু পরিমাণ টাকা আমাদের দেয় আর কিছু পরিমাণ টাকা ইউটিউব নেয়। সেটা শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক, শপিং হোক, মেম্বারশিপ হোক, সুপার চ্যাট হোক। সুপার চ্যাট তুমি যদি আমাকে দাও সেটাও কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব নিয়ে নেবে, আমাকে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট দেবে। সব ইউটিউব থেকে যে যে যেভাবে ইনকাম হয় সব পদ্ধতিতেই ইউটিউব কিছু পরিমাণ নেয়, আমাদেরকে কিছু দেয়। ইউটিউব তো একটা বিজনেস, একটা প্ল্যাটফর্ম। এবার বন্ধুরা আমি চার নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে শর্ট। যারা শর্ট বানাচ্ছ বিশেষ করে কপি পেস্ট নিয়ে, তাদের কিন্তু অনেক রিউজ কন্টেন্ট চলে আসছে শর্ট চ্যানেলে। অনেকজন কি করছে, কপি পেস্ট করে দিচ্ছে, কোনো ক্রিয়েটিভিটি ভ্যালু দিচ্ছে না, কাউকে গ্রিন স্ক্রিন করছে, কোনো প্রকার ভয়েস দিচ্ছে না, শুধু একটুখানি কর্নারে অন্যজনের ভিডিওতে একটুখানি মানে ফেসটা দিয়ে দিচ্ছে কর্নারে। ওইভাবে দিলে হবে না, রিয়াকশন দাও, ভালোভাবে দাও, ভয়েসও অ্যাড করো। শুধু ওই ফেস কর্নারে একটু ফেস দিলে পারে কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসবে। বারবার বলছি, এই ধরনের ভিডিও যদি বানাও তোমরা, ঠিক আছে, ভ্যালুটা একটু ভালোভাবে অ্যাড করতে হবে তোমার, ফেস না হলে ভয়েসটা একটু ভালোভাবে দিতে হবে, বুঝতে পারলে? এবার বন্ধুরা আমি পাঁচ নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে, আমরা সবাই জানি যে আমাদের ভিডিওতে যত ওয়াচ টাইম আসবে ওয়াচ টাইম অনুযায়ী ইউটিউব আমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করে, ঠিক কথা। কিন্তু এবার থেকে কমেন্ট, তোমার ভিডিওতে যত বেশি বেশি কমেন্ট আসবে তত বেশি বেশি তোমার ভিডিও ইমপ্রেশন পাঠাবে, তত ভিডিও র্যাঙ্কে পাঠাবে। এটা কিন্তু একটা নতুন ইউটিউবে অ্যালগোরিদম চেঞ্জ হয়েছে। আমি দুদিন আগে আপডেট তোমাদের এনেছিলাম যে হোম পেজে দেখবে ভিউজগুলো দেখাচ্ছে না, তোমার ভিডিওতে কত কমেন্ট আছে সেই কমেন্টগুলো শো করাচ্ছে। তাহলে এবার থেকে ভিউজের কোনো আসা যাওয়া হচ্ছে না, তোমার ভিডিওতে কটা কমেন্ট আসছে সেটাই হচ্ছে আসল জিনিস, সেটা থেকেই বেশি বেশি ইউটিউব ইমপ্রেশন পাঠাবে। তোমরা সবাই জানো যত লাইক কমেন্ট বেশি আসে তত কিন্তু ভিডিও রিচ বাড়ে, ইমপ্রেশন বেশি বেশি বাড়ে। ইউটিউব অ্যালগোরিদম ভাবে যে এই ভিডিওটা বেশি বেশি কমেন্ট করছে, বেশি লাইক করছে, অনেকক্ষণ ধরে দেখছে, তার মানে ভিডিওটা নিশ্চয়ই ভালো, তখন কিন্তু বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে, আদার্স অডিয়েন্সের কাছে ছড়িয়ে দেবে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে আস্তে আস্তে। সেই জন্য বন্ধুরা এবার থেকে, ঠিক আছে, ভিডিওর মধ্যে যখন তুমি বলবে যে কমেন্ট করতে বলবে তোমরা, ঠিক আছে, আমি যেমনি ধরো তোমাদের বলি যে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কোন আপডেটটা ভালো লেগেছে কমেন্ট করো, এই যে কমেন্টটা করতে বললাম, তোমরা যখনই কমেন্ট করবে আমার ভিডিওটা আরো র্যাঙ্কে যাবে। তাই বন্ধুরা এবার থেকে তোমার ভিউয়ার্সকে, ঠিক আছে, তুমি শর্ট ভিডিও বানাও বা লং ভিডিও, কমেন্ট করার জন্য রিকোয়েস্ট করবে, ওকে। এবার বন্ধুরা সর্বশেষ যে আপডেটটা, এটা আমি দুদিন আগেই এনেছিলাম, অনেক ইউটিউবার এনেছে আপডেটটা, সেটা হচ্ছে অ্যাল্টার্ড কন্টেন্ট। এই টপিক আমি ভিডিও এনেছি, তোমরা তাও অনেকজন কিন্তু কনফিউশনের মধ্যে আছো যে দাদা এটা আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা যদি কমেন্ট করো দাদা এই আল্টার কন্টেন্টের উপর আবার একটা ভিডিও আনো, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো এই জিনিসটা আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে, হালকা করে। এআই নিয়ে যদি তুমি ভিডিও বানাও তাহলে তোমরা ওটা ইয়েস করবে, আর এআই নিয়ে ভিডিও না বানালে ওটা তোমরা নো করতে পারো, বা বাই ডিফল্ট ওই অপশনে প্রেস করার দরকার নেই, ইয়েসও করার দরকার নেই, নো করার দরকার নেই, ঠিক আছে। তোমরা ধরো অনেকে আছো যারা এআই নিয়ে ভিডিও বানাচ্ছ না, তাহলে সেটা নো করা যা আর বাই ডিফল্ট রাখাও একই জিনিস, সেই জন্য তোমরা নো করতে পারো, ওটা ওই সেটিংয়ে প্রেস না করেও কিন্তু ভিডিও আপলোড করতে পারো। এবার যারা এআই নিয়ে ভিডিও বানায়, ঠিক আছে, এআই নিয়ে ভিডিও বানালেই যে ওটা ইয়েস করতে হবে তা না। তুমি ধরো হালকা করে তোমার ফেসের উপর একটা ফিল্টার বানালে, ফিল্টার দিলে এআই দিয়ে হালকা করে হয়তো ভয়েসটা তুমি চেঞ্জ করলে তোমার, বুঝতে পারলে? তাহলে কিন্তু মনিটাইজ পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু ওটা নো করলেও হবে। হালকা হালকা চেঞ্জ যদি করো এআই এর মাধ্যমে, সেগুলো কোনো প্রকার ইয়েস করা দরকার, ওগুলো নো করলেও হবে বা কিছু করার দরকার নেই। আর যদি তোমরা ধরো কোনো স্থানের জায়গা পুরো পরিবর্তন করে দিচ্ছ, কোনো একটা আর্টিস্ট বা কোনো ধরো বড় সিঙ্গার কিছু বলেনি তাকে দিয়ে সেটা বলাচ্ছ, যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছু একটা ভাষণে ধরো সেই কথাটা সে বলেনি, কিন্তু আমি এআই এর মাধ্যমে তাকে সেটা বলিয়ে দিচ্ছি। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু তোমাকে ইয়েস করতে হবে, নাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ থাকলে ডিমনিটাইজ করে দেবে এবং চ্যানেল ওই ভিডিওটার স্ট্রাইক আসতে পারে, কপিরাইট আসতে পারে, আবার কিন্তু তোমার কিন্তু অনেক জরিমানাও পড়তে পারে সরকার থেকে, ঠিক আছে? যে তুমি এই ধরনের ভিডিও বানাচ্ছ, তুমি কেন মানুষকে আগে থেকে জানাচ্ছ না এই জিনিসটা যে আমি এআই দিয়ে বানাইছি, ঠিক আছে? যারাই দেখবে ওটা ইয়েস করে না, ডেসক্রিপশন বক্সে দেখবে নিচেই লেখা থাকে যে ওটা আল্টার কন্টেন্ট বলে, তোমরা দেখে থাকবে। যারা ইয়েস করো নিচে ডেসক্রিপশন বক্সে দেখবে লেখা থাকবে, ভিডিওগুলো দেখবে একবার প্লে করে, তাহলেই বুঝতে পারবে। চলো বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করি আপডেট করে তোমাদের ভালো লেগেছে। কোন আপডেটটা ভালো লেগেছে সব থেকে, ঠিক আছে, বেশি, সেইটা আমাকে কমেন্টে জানাবে। আমার কিন্তু বন্ধুরা এক নম্বর আপডেটটা সব থেকে ভালো লেগেছে, যে কোর্সেস আপডেটটা বললাম না, আমি কিন্তু একটা প্লে লিস্টের পাশে, ঠিক আছে, ওখানে কিন্তু আমি কোর্সের একটা আলাদা ট্যাব করে অনেক ভিডিও ক্রিয়েট করে কিন্তু কোর্স হিসাবে সেল করতে পারি একটা টাকা দিয়ে, যে ওই অ্যামাউন্ট তোমরা পে করবে তবেই ওই ভিডিওগুলো দেখতে পাবে, মানে চারিদিক থেকে ইনকাম কিন্তু হবে, বুঝতে পারলে তো? আমি ইউটিউবার হয়েছি, আমি তো চাইবো যে আমি ইনকাম করতে, সবাই প্রত্যেকটা ইউটিউবার চাই সেই ইউটিউব থেকে টাকা ইনকাম করুক, তাই না? সবাই এমনি এমনি আসেনি, সেই কারণে যত রকম পদ্ধতি আছে সব রকম পদ্ধতিতে ইনকাম করার চেষ্টা করো, শপিংও করো, বিভিন্ন প্রোডাক্ট অ্যাড করো অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে, মেম্বারশিপও করো। ইউটিউব থেকে কিন্তু এখন চারিধার থেকে ইনকাম হয়। আগে শুধু ওই যা ভিডিওর মধ্যে অ্যাড আসতো সেই থেকে ইনকাম হতো, তারপরে আস্তে আস্তে স্পন্সরশিপ এলো, এখন কত রকমের ইনকাম হয় তোমরা সবাই জানো। চলো মেম্বারশিপ থেকে ইনকাম হয়, সুপার thanks থেকে, কি আর বলবো। চলো বন্ধুরা এখানেই ভালো থাকবে, চলো গুড বাই।